অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে বিধানসভা ভোটে লড়াই করতে পারেন, ব্যারাকপুরে দাবি করলেন ডক্টর সুকান্ত মজুমদার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভা আসনে লড়াই করতে পারেন। ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনই দাবি করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। ডায়মন্ড হারবারের পুলিশ সুপারকে পূর্ব মেদিনীপুরের পুলিশ সুপার করে বদলি করা নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে তিনি এই দাবি করেন। এর পাশাপাশি তিনি বলেন,
চলছে হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং এর ডবল উদ্দেশ্য আছে। এক, মুসলিম বাংলাদেশি নাগরিকদেরকে বার্থ সার্টিফিকেট দিয়ে তাদেরকে ভারতবর্ষের নাগরিক করা, আর দ্বিতীয় হচ্ছে বন্দুকটা ফিরহাদ হাকিমের ঘাড়ে রেখে ফাটানো হচ্ছে, ফিরহাদ হাকিমকে আগামী দিনে ফাঁসানো। কারণ এটা কোর্টে চ্যালেঞ্জ হবেই এই বার্থ সার্টিফিকেট দেওয়াটা, এবং কোর্টে এই বার্থ সার্টিফিকেট দেয়া নিয়ে মামলা হবে এবং সেই মামলায় কিন্তু বড় এনকোয়ারি হবে। সেই এনকোয়ারি যদি হয় কোর্টের রায়ে, তাহলে কিন্তু Firhad Hakim tata bye bye.
Diamond হারবারের এসপি বদল, কি বলবেন?
আমার কাছে যা খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নন্দীগ্রামে বিধানসভায় দাঁড়াবে, সেই জন্য নিজের পোঁ ধরা অফিসারদেরকে ওই জেলাতে ট্রান্সফার করা হচ্ছে। ওনার উপমুখ্যমন্ত্রী হওয়ার খুব শখ, সেই উপমুখ্যমন্ত্রী হবার জন্য উনি নন্দীগ্রামে বিধানসভায় দাঁড়াবেন বলে আমার কাছে খবর আছে, বিশ্বস্ত সূত্রে।
প্রতিটা
ভাইপো ভয় তো পাচ্ছে,
প্রতিটা থানাতে ওসি বদল করা হয়েছে দুদিন আগে, কেন ভোটের আগে এখনো?
ভোটের আগে কালেকশন করার জন্য। ওসির পোস্ট তো প্রাইস পোস্টিং, আপনারা জানেন তো, এক একটা দাম ওঠে, দর ওঠে, নিলামে যেরকম দর ওঠে। বনগাঁর ওসি হলে দর বেশি, বর্ডার এলাকা আছে, মাল পারে পারে পয়সা পাবে, সেরকম দর ওঠে। যেখানে দর বেশি সেখানে নতুন লোক নতুন পয়সা দেবে। এতদিন যে ওসি ছিল সে আগে পয়সা দিয়েছিল, সে তার এখন দেবে না। এখন নতুন দর উঠিয়ে এই ভোটে লড়ার জন্য ফান্ড তৈরি করছে Trinamool Congress.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।